একটুকে বলা হয় থোড়া কাজকে বলা হয় কাম আছে বলা হয় হে তারপর আমার কাছে সময় নেই হিন্দি হবে মেরে ফাস সময় নেই আমার কাছে হিন্দি হবে মেরে ফাস সময়কে হিন্দিতে বলা হয় সময় আর নেইকে বলা হয় নেই ঠিক আছে তারপরে এই বইটি খুব ভালো হিন্দি হবে এ কিতাব বহত আচ্ছা হে এই বইটি হিন্দি হবে এ কিতাব বই বা বইটি যাই থাকুক না কেন বসবে কিতাব ঠিক আছে খুব ভালো হিন্দি হবে বহুত আচ্ছা ঠিক আছে তারপরে আমি কান ছিলাম হিন্দি হবে কোন ছেলে বললে বলবেন মেয়ে রো রাথা এবং কোনো মেয়ে বললে হবে মেয়ে রো রেই থি ঠিক আছে তারপরে একটু একটু করে হিন্দি হবে থোড়া থোড়া করকে থোড়া থোড়া করকে তারপরে বেশি কিছু না হিন্দি হবে জ্যাদা কুশ নেহি জ্যাদা কুশ নেহি বেশি গিয়ে বলা হয় জ্যাদা আর কিছু না হিন্দি হবে কুশ নেহি ঠিক আছে তারপরে যেমন আপনি চাইবেন হিন্দি হবে জ্যাসা আপ চাহো জ্যাসা আপ চাহো যেমনকে বলবো জ্যাসা আপনি চাইবেন হিন্দি হবে আপ চাহো তারপর একটুও না হিন্দি হবে থোড়া সাবি নেহি একটুও না হিন্দি হবে থোড়া সা নেই কোনো ব্যাপার নাই এ বাক্যটি আমরা অনেক সময় বলে থাকি এর হিন্দি হবে কই বাদ নেই কই বাদ নেই আমার জানা আছে হিন্দি হবে মোজে পাতা হে মোজে পাতা হে আমার জায়গা এখানে বসবে মোজে আর জানা আছে হিন্দি হবে পাতা হে ঠিক আছে তারপরে বেশি কথা বলো না হিন্দি হবে জাদা বাদ মাত করো বেশিকে বলা হয় জেদা কথাকে হিন্দিতে বলা হয় বাদ আর বলো না এখানে হিন্দিতে হবে মাত করো ঠিক আছে তারপর তাড়াতাড়ি যাও হিন্দিতে হবে জলদি যাও জলদি যাও তাড়াতাড়িকে হিন্দিতে বলা হয় জলদি আর যাওকে বলা হয় যাও ঠিক আছে কি তারপর তাড়াতাড়ি এখানে এসো হিন্দিতে হবে জলদি এখানে आओ জলদি ইহাও তাড়াতাড়িকে বলা হয় জলদি এখানে হিন্দি হয় ইহা এসকে বলবেন আও তারপর শান্তিতে থাকো বা শান্ত থাকো দুটোরে হিন্দি হবে শান্ত রহ শান্ত রহ তারপরে কেদো না হিন্দি হবে রোনা মাত রোনা মাত ঠিক আছে তারপরে সে বোকা হিন্দি হবে ও বেকুবে বা বলতে পারেন ও মূর্খে বোকাকে বলা হয় বেকুব বা মূর্খ তারপর সে খুব সালাক হিন্দি হবে ও চালাক হে বা সেতুর হে সে মানে হয় ও খুবকে বলা হয় বহুত এবং সালাক হিন্দিতে বলা হয় সালাক বা চতুর ঠিক আছে তারপরে সাবধানে থেকে হিন্দি হবে সাবধান রহ সাবধানকে হিন্দিতে বলা হয় সাবধান থাককে বলা হয় আপনি খুব বুদ্ধিমান হিন্দি হবে আপ হো। আপনি খুব দয়ালু হিন্দি হবে আপ বহৎ দয়ালু হো আপনি হিন্দি হয় আপ খুবকে বললাম বহুত এবং দয়ালু একে হিন্দিতে বলা হয় দয়ালু ঠিক আছে তারপরে সে খুব পরিশ্রমী হিন্দি হবে ও বহ মেহনতি হে সে হিন্দি হয় ও খুব মানে হয় বহুত এবং পরিশ্রমী একে হিন্দিতে বলা হয় মেহনতি ঠিক আছে তারপর আমার আশা আছে হিন্দি হবে মোজে আশা হে মোজে আশা হে আমার জায়গায় বসবে মোজে আশাকে হিন্দিতে বলা হয় আশা ঠিক আছে কি আশাকে বলা হয় হে তারপর হতাশ হ না হিন্দি হবে নিরাশ মাথ নিরাশ মাথ হতাশকে বলা হয় নিরাশ আর হ না একে হিন্দিতে বলা হয় মাথ তারপরে দাঁড়িয়ে আসো কেন হিন্দি হবে খাড়ে কিউ হো খাড়ে কিউ হো দাঁড়িয়ে হিন্দি হবে খাড়ে আসো কেন হিন্দি হবে কিউ হো ঠিক আছে তারপর শিকার করা বন্ধ করো হিন্দি হবে শিল্লা না বন্ধ করো শিকার করা একে হিন্দিতে বলা হয় শিলা না আর বন্ধ করো একে হিন্দিতে বলা হয় বন্ধ করো ঠিক আছে তারপর আমার মনে নেই হিন্দি হবে মুঝাদ নেই এ আমার এখানে হিন্দি হবে মুঝে আর মনে নেই একে হিন্দিতে বলা হয় ইদ নেই ঠিক আছে তারপর আমি কিছু খেতে চাই হিন্দি হবে মে কোচ খানা চা তা এবং কোন মেয়ে বললে বলবেন মে কুস খানা সাতি হু ঠিক আছে আমি মানে হলো মে কিছুকে বলা হয় কুস এবং খেতে চাই একে হিন্দিতে বলা হয় খানা সাতাহু মেয়ে বললে বলবেন সাতি হু ঠিক আছে এটা নিজে করো হিন্দি হবে এ খোদ করো এটা হিন্দি হয় এ আর নিজেকে হিন্দিতে বলা হয় খোদ আর করকে বলা হয় করো ঠিক আছে তারপর আমি কেন হিন্দি হবে মে কিউ মে কিউ আমি মানে হলো মে কেন কে বলা হয় কিউ ঠিক আছে এটার দাম কত হিন্দি হবে ইস্কা কিমত এটার হবে দাম কে হিন্দিতে বলা হয় কিমত আর কত কে বলা হয় কিতনা হে ঠিক আছে আমাকে ডেকেছে হিন্দি হবে মুজে হে মুজে বলাই হে আমাকে হিন্দি হয় মুজে আর দেখেছে হিন্দি হয় বোলায়া হে খুব ভালো একে হিন্দিতে বলা হয় বহৎ আচ্ছা বহুত আচ্ছা বুলে যেও না হিন্দি হবে বুল মাত জানা বুল মাত জানা ঠিক আছে তারপর আমি একমত নয় হিন্দি হবে মে সেমত নেই হু আমি হিন্দি হলো মে একমত কে হিন্দিতে বলা হয় सहमत আর নয় এর মানে হলো نہیں ہوں এর ফর কি হিন্দে হবে ইসকে বাদ কে এর ফর হিন্দি হয় ইসকে বাদ ঠিক আছে আর কি কে বলা হয় কে এটা ভালো নয় হিন্দি হবে ये अच्छा नहीं है एटा हिंदी हो ये ভালো কে বলা হয় अच्छा আর নয় কে মানে বললাম नहीं है therefor আমাকে বিশ্বাস করো হিন্দি হবে মুজে বিশ্বাস করো আমাকে হিন্দি হয় মুজে বিশ্বাসকে হিন্দিতে বলা হয় বিশ্বাস ঠিক আছে তারপর করকে বললাম করো কি হয়েছিল হিন্দি হবে ক্যা হুয়া তা ক্যা হুয়া তা কি কে বলা হয় ক্যা হয়েছিল হিন্দি হবে হুয়া তা তারপর এটা খাও হিন্দি হবে ইসে খাও ইসে খাও এটাকে বলবো এখানে ইসে তারপর শুনে ভালো লাগলো হিন্দি হবে শুনকার আচ্ছা লাগা শুনে হিন্দি হয় শুনকার আর ভালো লাগলো হিন্দি হবে আচ্ছা লাগা এটা পরিষ্কার করো হিন্দি হবে ইসে সাফ করো এটা হিন্দি হবে ইসে আর পরিষ্কার কে বলা হয় সাফ করো বলা হয় করো আগে তুমি এর হিন্দি হবে ফেহেলে তুম ফেলে তুম আগে হিন্দি হয় ফেলে তুমিকে বলা হয় তুম আমাকে বুঝো হিন্দি হবে মুজে সামজো মুঝে সামজো আমাকে হিন্দি হয় মুঝে আর বুঝো মানে হলো সামজো তারপর আমাকে ছেড়ে দাও হিন্দি হবে মুঝে ছোড় দো মুঝে ছোড় দো আমাকে হিন্দি হয় মুঝে আর ছেড়ে দাও হিন্দিতে বলবেন ছোড় দো তারপর একটু হাস হিন্দি হবে থোড়া হাসো বা বলতে পারেন থোড়া মুসকুরাও একটুকে বলা হয় থোড়া আর হাসকে বলা হয় হিন্দিতে হাসো বা মুসকুরাও ঠিক আছে তারপর খুশি হয়ে যাও হিন্দি হবে খুশ হয়ে যাও খুশ হয়ে যাও খুশিকে হিন্দিতে বলা হয় খুশ হয়ে যাও হিন্দি হবে হয়ে যাও আনন্দ করো হিন্দি হবে মজে করো মজে করো ঠিক আছে তারপরে এটা অসম্ভব হিন্দি হবে এ নামঙ্কিন হে এটা হিন্দি হবে এ অসম্ভবকে হিন্দিতে বলা হয় নামঙ্কিন তারপর এটা বুলে যাও হিন্দি হবে ইসে বুল যাও ইসে বুল যাও এটা হিন্দিতে বলা হয় ইসে আর বুলে যাও হিন্দি হবে বুল যাও তারপর আর কিছু না হিন্দি হবে অর কুশ নেহি অর আর কি বলা হয় আর কিছু না হিন্দি হবে তারপর আর কে যাবে হিন্দি হবে আর হিন্দি হবে আর কে যাবে হিন্দি হবে কম জায়গা এখনই আসছি হিন্দি হবে আবি আর কোন মেয়ে বললে বলবে আবি আর কে হিন্দিতে বলা হয় আবি আসছি কে বলা হয় আর হু মেয়ে বললে হবে আ রাহি হু ঠিক আছে তারপর সে লিখেছে হিন্দি হবে উষ্ণে লিখা হে এবং সে যদি কোনো মেয়ে হয় তাহলে বলবেন উষ্ণে লিখি হে এই বাক্যটি যেহেতু একটি ফুরা গতিটা বর্তমান কালের বাক্য সেই জন্য এখানে সে জায়গায় বসবে উষ্ণে আর লিখেছে হিন্দি হবে লিখা হে মেয়ে হলে হবে লিখি হে ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম হিন্দি হবে মেনে কৈশিস কিয়া থা এবং কোন মেয়ে বললে বলবেন মেনে কৈশিস কি থি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ভিডিওটিতে লাইক করবেন আপনাদের মূল্যবান ফন মতা ফোন মতামত জানাবেন উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ ঠিক আছে মিথ্যা বলো না হিন্দি হবে জুট মাত বলো মিথ্যাকে বলা হয় জুট আর বলো না হিন্দি হবে মাত বলো তারপরে তুমি খুব স্বার্থভর হিন্দি হবে তুম বহত মতলবই হো তুমি কে বলা হয় তুম খুব কে বলা হয় বহত আর সাত্য ফর কে হিন্দিতে বলা হয় মতলবি তার ফর সে জানে হিন্দি হবে সে যদি কোনো ছেলে হয় তাহলে বলবেন ও জানতা হে আর সে যদি কোনো মেয়ে হয় তাহলে বলবেন ও জানতি হে তারপর আমি ভুলে গেছি হিন্দি হবে মে বুল গেয়া এবং কোনো মেয়ে বললে বলবেন মে বুল গেই ঠিক আছে তারপরে তুমি খুব অলস এর হিন্দি হবে তুম বহৎ আলসি হো তুমি কে হিন্দিতে বলা হয় তুম খুবকে বলা হয় বহৎ অলস কে হিন্দিতে বলা হয় আলসি তারপর আমি পড়ে গেলাম হিন্দি হবে মে গির গিয়া এবং কোন মেয়ে বললে বলবেন মে গির গেই ঠিক আছে তারপর আমি হিন্দি হয় মে আর পড়ে গেলাম হিন্দি হয় গির গিয়া অন্ধকার হয়ে গেছে হিন্দি হবে আন্ধেরা হো গে আহে আন্ধেরা হো কে আহে অন্ধকারকে হিন্দিতে বলা হয় আন্ধেরা ওয়ে গেছে হিন্দি হবে হো গে আহে আজ প্রচণ্ড রোদ আছে হিন্দি হবে আজ বহাদ দু ফে ভিডিওটি ভালো লাগলো অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং আপনারা যারা হিন্দির পাশাপাশি আরবি শিখতে চান আরবি ভাষার ভিডিও আমাদের স্নেহরা আছে ওখান থেকে শিখতে পারবেন ঠিক আছে সব ঠিক আছে হিন্দি হবে সব ঠিক হে সবকে বলা হয় সব ঠিককে এখানে বলবো ঠিক কে বলা হয় হে তারপর আমি এটা পছন্দ করি না হিন্দি হবে মেয়ে এ ফসান্ত নেই কর্তা এবং কোনো মেয়ে বললে বলবেন মেয়ে এ ফাসান নেই কার্তি। আমি মানে হলো মেয়ে এটাকে বলা হয় এ আর পছন্দকে বলা হয় ফাসান্ত ঠিক আছে তারপর আমি প্রস্তুত বা আমি তৈরি দুটোর হিন্দি হবে

আর কোনো মেয়ে বললে বলবেন মেয়ে ফরে ফোন করব। এটি কোনো ছেলে বললে বলবেন বাদ মে ফোন করঙ্গা আর কোনো মেয়ে বললে বলবেন বাদ মে ফোন করঙ্গি পরে হিন্দি হয় বাদ মে আর ফোন করব হিন্দি হবে ফোন করঙ্গা